সালাম আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও কথায় যদি মুক্তা ঝরে, আপনাদেরকে সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। কথায় যদি মুক্তা ঝরে, সুরা নিসা আয়াত বিরাশি থেকে সাতাশি। কথায় ভালোবাসা, কথায় ঝগড়া মারামারি, যুদ্ধ কিংবা মান অভিমান আর স্নেহ মমতা সহানুভূতি সহমর্মিতা ইত্যাদি ইত্যাদি। কথা ঠিক না বেঠিক? সবারই কিছু মুদ্রা দোষ থাকে, আমি জানি না আমার কোনো মুদ্রা দোষ আছে কিনা, মাঝে মাঝে এটা বলি আর কি, ঠিক না বেঠিক। যাই হোক, মন্তব্য তো করেন না কেউ, গালিগালাজ তো দেবেন দু চারটা তকমা যাকে বলে আর কি। তবে সবাই কি একই রকম আবেগ নিয়ে যথাযথ শব্দচয়নে স্থান কাল পাত্র বিবেচনায় কথা বলে, কিংবা সবাই কি ইতিবাচক অনুপ্রেরণাদায়ক বন্ধু বা শুভকামী সুলভ ভাব ভঙ্গিমায় কথা বলে? নানা জনের নানা মত হবে জানা কথা। তবে কথা ছাড়া কিন্তু আমাদের কারো একটা দিনও কাটানো মুশকিল। এই যে ইউটিউবে ভিডিও দেখি, টিভির অনুষ্ঠান শুনি কিংবা ফেসবুকে সময় কাটাই বা দৈনন্দিন জীবন অতিবাহিত করি, তার সবটাই তো শুধু কথা আর কথা, যেন কথার সাগর। তবে সবার কথা কি সবার মন কাড়ে? সাধারণ মানুষ বা প্রতিপক্ষের মনে গভীর আবেদন আগ্রহ সৃষ্টি করে? কথার কিছু কারুকাজ, মুন্সিয়ানা, পাণ্ডিত্য কিংবা শৈল্পিক রূপ রস থাকতে পারে না? অবশ্যই পারে। আর সে কারণেই পৃথিবীর বহু নামি দামি নেতা, বক্তা, শাসক কিংবা তারকা জনদণ্ডিত হয় এবং লাখো মানুষ তাদের কথা শোনার জন্য জড়ো হয়ে মন্ত্রমুগ্ধের মতো শোনে। কথার মাঝে সততা, আন্তরিকতা, মমত্ববোধ, উদারতা, সহমর্মিতার ছোঁয়া না থাকলে তা মানুষের হৃদয়ে সাড়া জাগাতে পারে না। That is universal truth. আসলে কথা দিয়ে যে কেউ অন্যের মন জয় করতে কিংবা কারো মনে যুদ্ধের আগুনও জ্বালিয়ে দিতে পারে। কথাই সবকিছু। মুখে হাতে না মারলেও কথা দিয়ে মারা দেয়, জ্বালিয়ে দিতে পারে। কথা কাউকে কাছে টানে কিংবা দূরেও ঠেলে দেয়। জাস্ট একবার ভাবুন, দিনে আমরা কত মানুষের সাথে কথা বলি এবং তার ক্রিয়া প্রতিক্রিয়া কেমন হয়। কারোর সাথে ঝগড়া করি, কারোর সাথে খুব মিষ্টি মুখে কথা বলি, কত বিচিত্র মানুষ, আপনজন যাকে বুলাতে বালাতে পটাতে পাটাতে কত সুন্দর সুন্দর কথার মালা গাঁথি, আবার যখন হাঙ্গামা লাগে, যখন পান থেকে চুন করে শয়তানি ধরা পড়ে, তখন তো জান কোরবান। এই যে কোরবান, একজনাকে সাত টুকরা আট টুকরা করছে, কলকাতাতে আর একজনাকে নিশ্চিহ্ন করে দিছে। সেসব কথার জন্যই তো হয়, কথার নাকি না ভিন্ন কিছু। দুঃখের বিষয়, আমার মতন যখন বয়স হবে তখন উপলব্ধি করবেন যে ওই যে লোকটা বলছিল যে কথাই তো সব, আসলেই তো। আচ্ছা, কিংবা আমাদের জীবনে চড়াই উতরাই পার হতে গিয়ে যেসব ঘটনা ঘটেছিল তার পিছনে কি সব কথাবার্তা নিহিত ছিল এবং ফলাফলই বা কেমন হয়েছিল। আপনারা প্রত্যেক দিনই কারো না কারোর সাথে ইন্টারাকশন হয়, ঝগড়া, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, বন্ধু বান্ধবে। আপনাদের টিনেজ যাদের বয়স, আমি তো পনেরো থেকে বলছি, আরো তিন বছর নিচে আসছি, চার বছর নিচে আসছি, টিনেজ যাদের বয়স তারা তো কথা কথা সারা দিন কথা বলতে পারলেই ভালো লাগে, পুনর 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 বন্ধু বান্ধব ছাড়া পেটের ভাত হজমই হয় না। আমার আব্বা বলতো আর কি, তা আমি তো বুঝি আসলে পেটের ভাত হজম হতো না, ওই জায়গাটা না গেলে, একটু ব্যাডমিন্টন না খেলে, একটু এই তাস না খেললে, একটু গল্প গুজব না করলে মানে পেটের ভাত হজম হতো না। এটা একদম ট্রুথ। সো আমি বলছি, আমি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতেছি বাবা, আমার আমি তো আমার জীবন থেকেই বলতেছি কথাগুলো, যে আপনারা যারা পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স, দিনের পর দিন, রাতের পর রাত, আমরা সারা রাত গল্প করছি, আবার নশটা পর্যন্ত ঘুমাইছি, যে কত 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 আগুন, এক মানে কি জানি একটা শ্লোকের মতন ছিল, কত রবি জলে রে কেবা আখি মেলে রে, মানে সবগুলো আলসা ঘুমাচ্ছে, সারা রাত গল্প করছে। আমরাই করছি তিন চারজন মিলে এক বিছনার ভিতরে গাদাগাদি করে, সে এক এলাহি কাণ্ড। আমি বলতেছি আপনারা তো কথা বলেনই, সারাদিন কথা বলেন, আমার চাইতে বেশি বলেন, আমি তো ইউটিউবে বলি, আর আপনারা আপনাদের বন্ধু বান্ধবের সাথে সময় কাটান, বাবা মায়ের সাথে খুব কমই কাটান, আমি সেটা জানি, বাট কি বলেন আর কি হয়, কনসিকোয়েন্স কি, ভালো বলেন না মন্দ বলেন, কেমন করে বলেন, সেগুলো নিয়ে আমার আজকের এই কথা। সো সব কথা কথা বলি এবং তার ক্রিয়া প্রতিক্রিয়া কেমন হয়, কিংবা আমাদের জীবনের চড়াই উতরাই পার হতে গিয়ে যেসব ঘটনা ঘটেছিল তার পিছনে কি সব কথাবার্তা নিহিত ছিল এবং ফলাফলই বা কেমন হয়েছিল। আপনি বলছেন একটা সোজা কথা, আরেকজনে সেটাকে ভুল বুঝছে, অথবা আরেকজনের কাছে তিলকে দিয়ে তাল করছে, উল্টায় লাগাইছে। যে দেখেন না পত্রপত্রিকাতে প্রায় এরকম খবর আসে, টিভিতে দেখেন মারামারি কাটাকাটি হয়, আমার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে, আমাকে অপব্যাখ্যা করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি, ভুল বোঝানো হয়েছে।
নিহিত ছিল এবং ফলাফলে বা কেমন হয়েছিল? নিশ্চয়ই যেসব মহামানব জগৎবাসীর কাছে চিরস্মরণীয় সম্মানিত, তাদের কথাবার্তা বা বক্তৃতার অন্তর্নিহিত সারমর্ম, বাচনভঙ্গি, উপস্থাপনা মনে দারুণ রেখাপাত করে আর প্রেরণা যোগায়। থাকে সাধারণ মানুষের মনের খোরাক যোগাবার বহু রসদ। কেউ অসংখ্য কর্কশ, কেউ কেউ অকথ্য কর্কশ, নিরস বা রুক্ষ ভাষায় কথা বলে, ফের কারো কারো কথায় যেন মুক্তা ঝরে। এটাই বাস্তবতা। পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল প্রভাবশালী জননন্দিত মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি অস্বীকার করতে চান তাহলে অন্য আরেকজনকে তার তুল্য কিংবা বেটার দেখান তথ্য প্রমাণ যুক্তিতর্ক দিয়ে। আমি বহুবার এ কথাটা বলছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একমাত্র মহামানব যিনি মানব জীবনের প্রতিটা ক্ষেত্রে ইতিবাচক অবদান রাখেন, বদলে দেন পৃথিবীর গতিপথ এবং পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে লক্ষ কোটি মানুষ তার নাম ভক্তি শ্রদ্ধা সহকারে প্রতি সেকেন্ডে উচ্চারণ না করে এবং দরুদ ও সালাম না পাঠায়। আমরা যারা মুসলমান, ওনার নাম স্মরণ করার সাথে সাথে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সো ওনার নামে সালাম পাঠাই। আচ্ছা, আহ সালাম সালাম পেশ না করে কে আছে তার সমতুল্য? কেউ যদি অন্য কারো নাম বলতে চান তবে দয়া করে জানাবেন প্লিজ। আজকে সূরা নিসার আয়াত বিরাশি থেকে সাতাশির সাথে ভিডিও টাইটেলের কি সম্পর্ক সে বিষয়ে কথা বলার আগে সংক্ষিপ্ত কথা বলতে চাই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলতেন সেই বিষয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে সর্বপ্রথম যে মানবিক গুণটি আত্মপ্রকাশ করে তা হলো সত্যবাদিতা। তিনি জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। শিশু বয়সেই তাকে মক্কার আপামর মানুষজন আল আমিন বা বিশ্বাসী বলে ডাকত। নবুয়ত প্রাপ্তির পর তিনি তার সাহাবী এবং অন্য সকল মানুষকে সত্য বলার জন্য উৎসাহ যোগাতেন। যে কারো কথার মধ্যে স্পষ্টতা না থাকলে মানুষ তাকে ভালো বলে না। গোজামিলের কথা যারা বলে, বলে যে একটা টাউট, সোজা কথা, একটা দুই নম্বর কথা ঘুরায় পেঁচায় বলে, ভালো বলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এত সুস্পষ্ট ছিল যে উপস্থিত সবাই তার কথা বুঝতে পারত। তিনি এতটা ধীর স্থিরভাবে কথা বলতেন যে কথাগুলি গণনা করা যেত। তিনি ছিলেন মিষ্টভাষী এবং কথাবার্তায় ও আচার আচরণে কোমলতা অবলম্বন করতেন। কর্কশ ও রূঢ় ভাষায় কথা বলতেন না এবং কাউকে সম্বোধনও করতেন না। কোরআন একটা একটা সূরার একটা আয়াতে আছে যে আপনি যদি কর্কশ ভাষায় কথা বলতেন তাহলে আপনার কাছে কোনো মানুষজন আসতো না, গণনা করা যেত। আর সম্বোধনও করতেন না। অতিরঞ্জিত কিংবা বিকৃত করেও তিনি কখনো কিছু বলতেন না। তার কথাবার্তা শালীনতার সুকোমল চাদরে আবৃত ছিল। কাউকে তিনি অভিশাপ বা গালি দেন নাই। তিরস্কার করতে শুধু বলতেন, কি হলো তার, তার কপাল ধুলোমলিন হোক। এইটুকুই ছিল ওনার গালি। আর আমরা তো মাশাল্লাহ মুখ থেকে ফোয়ারা বের হয় যখন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, এরকম লোক দেখছেন? শুধু অশ্লীল আর অসভ্যতা, ভালো কোনো কথা মুখ থেকে বের হবে না।
ধুলিমলিন হোক। তিনি বিশুদ্ধ উচ্চারণে, নান্দনিক শব্দচয়নে আর অনুপম বাচন ভঙ্গিতে কথা বলতেন। তিনি ছিলেন স্বল্পভাষী এবং স্বল্প কথায় অনেক কিছু বোঝাতে সক্ষম ছিলেন। এটাই একজন বুদ্ধিমান মানুষের একটা কথাতেই যথেষ্ট উত্তর হয়ে যায়। এবার দেখা যাক সূরা নিসার আয়াত বিরাশি থেকে সাতাশিতে কি বলা আছে আর আমি কি মেসেজ আমার প্রিয় দর্শক শ্রোতাদের দেওয়ার জন্য এমন টাইটেলের অবতারণা করলাম। শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত বিরাশি। তারা কি কোরআনকে নিয়ে বিশেষ চিন্তা চিন্তা গবেষণা করে না? যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো নিকট হতে নাজিল হতো, তবে তাতে তারা অবশ্যই বহু অসঙ্গতি আর বৈপরীত্য দেখতে পেত। And it's true. এত বড় একটা কোরআন, তার ভিতরে এক বহু গোজামিল, বহু মানে জাস্ট কি বলবো আর কি, জাস্ট ওই যে বৈপরীত্য, কন্ট্রাডিকশন দেখা দিত, কিন্তু একটাও তো খুঁজে আজ পর্যন্ত কেউ একটা এরকম কেউ বের করতে পারে নাই। আয়াত নাম্বার তিরাশি। যখন তাদের নিকট নিরাপত্তা সংক্রান্ত কিংবা ভীতিকর কোনো সংবাদ আসে, তখন তারা তা রটিয়ে দেয়। যদি তারা সেসব তথ্য রসুল কিংবা নেতৃস্থানীয়দের জানাতো, তবে তো তাদের গোয়েন্দারা প্রকৃত তথ্য জেনে নিত। যদি তোমাদের প্রতি আল্লাহর দয়া ও করুণা না থাকত, তবে অল্প কিছু বাদে সকলেই শয়তানের অনুসারী হতো হতে। কি বলা হয়েছে ব্যাখ্যায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সকল সাহাবীগণকে নিয়েই তখন বলতে গেলে মুসলিম সেনাবাহিনী গঠিত ছিল। যুদ্ধ বিগ্রহ তো চলমানই ছিল অবিরাম, কারণ মুসলমানদের অস্তিত্বকে বিধর্মীরা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সেই দূরের কাছের নানা জায়গা থেকে নানা রকমের তথ্য বা খবরাখবর অনবরত আসত মুসলিম বাহিনী কিংবা মুসলমানদের কাছে। চতুর্দিকেই তো আরবের যুদ্ধ বিগ্রহ বিদ্রোহ হানাহানি কাটাকাটি মুসলমানদের নিশ্চিহ্ন করার একটা পায়তারা চলতেছিল। আর সেসব খবরাখবর কিংবা তথ্যের সত্য মিথ্যা যাচাই বাছাই না করেই কিছু সাহাবী সবখানে ছড়িয়ে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করত। সেই বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য এই আয়াত নাজিল হয়। বাস্তব জীবনেও আমরা দেখি বহু বিজ্ঞ মানুষও কোনো কথার সত্য মিথ্যা যাচাই বাছাই না করে সবখানে বলে বেড়ায়, মানে গুজব ছড়ায়, আর তাতে বহু সামাজিক, রাষ্ট্রীয় এবং সাম্প্রদায়িক সমস্যা আর অশান্তি সৃষ্টি করে। গুজব, গুজববাজ, সোজা কথা, এক কথায় গুজববাজ বহু লোক আছে। একটু ডানে বামে চিন্তা করবে না যে আমি কথাটা শুনলাম, আমি ঠিক যাচাই করে নেই যে অমুকে কথাটা বলছে কিনা, বা দুই তিনজনের সাথে আলাপ করে নেই, ফটাফট ফটাফট বলে দেবে এই হয়েছে ওই হয়েছে, আরো রং চং লাগাই বলবে। খুব খারাপ এগুলো, একেবারে নষ্ট। এগুলা বয়স্ক, আমার চেয়ে বয়স্ক মানুষ আছে গুজববাজ, খালি শুনবে, এক কান থেকে শুনবে আর এক আরেক জায়গায় যে আরেকটা বলবে, তিলকে তাল করবে। এগুলো কথা বেচা কেনে করে। শান্তি এটা না হলে ওদের ঘুম আসে না। বলছি তো কিক আউট করবেন এদেরকে, যত বড়ই হোক, একদম ষাট হাজার মাইল দূরে, kick them out from your world.
অশান্তি সৃষ্টি করে। তাই কারোর জন্য উচিত নয় গুজব ছড়ানো, বরং যথাযথ কর্তৃপক্ষের নজরে দিলে তারা গোয়েন্দা মারফত সেসব যাচাই বাছাই করে নিতে পারে। সেনাবাহিনী তো ছিল, নবীদের সাহাবীগণ তো মানে সেনাবাহিনী সব, ওনাদেরকে নিয়েই তো যুদ্ধ বিগ্রহে যেতে হতো, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার যাই থাকুক না কেন, বা দশ জন বিশ জন। তো তাদের গোয়েন্দাদের যদি কারোর দায়িত্বপ্রাপ্ত কারো কাছে দিত বা নবীজির কাছে বলতো জিয়া রাসূলুল্লাহ এই খবরটা আসছে অমুক জায়গা থেকে, একটু যাচাই করা দরকার আমার মনে হয় না, তারা নিজেরাই রটাই মটাই মটাই দিত একটা, কিন্তু কিছু ছিল আর কি মুনাফিক, এরাই এই অশান্তিটা সৃষ্টি করতো। তারপরে তারা নবীজি তার গোয়েন্দা পাঠায় জিজ্ঞেস করতেন, সবসময় তো গোয়েন্দা, সেই সময় গোয়েন্দা ছিল, গোয়েন্দা জানায় খবরাখবর নিয়ে আসতেন ওখানে কি হচ্ছে বা কি হয়েছিল নিতে পারে। এক কথায় কিছু মোনাফেক টাইপের মানুষ আছে যারা গুজব করবেই, কারণ ওদের স্বভাবই ওরকম। আল্লাহ বলেন মানুষের প্রতি তার দয়া আর করুণা অসীম বলেই তারা ঠিক আছে, আর না হয় অধিকাংশ, আমিও তো বলি স্রেফ দয়া, আল্লাহ তাআলা এই দেশের উপরে স্রেফ দয়ার উপরে এই দেশটা পাইছে, আর না হয় এখানে যে ঘটনাবলী ঘটে তাতে এই দেশে আমি তো বলি এখানে দশ স্কেলের একটা ভূমিকম্প হওয়া উচিত। আমি ক্ষোভের সাথে এই কথাটা বলতেছি, মিসমার করে দেওয়া উচিত। যত অসভ্য আমরা হয়েছি, যত আমরা মানে বদ খাসলত আমাদের হয়েছে, তাতে আল্লাহর দয়া এই এই মুসলমানদের উপরে নিপতিত হওয়া উচিত না, এই দয়া বর্ষিত হওয়া উচিত না। সব জালিম, মোনাফেক, বেঈমান। কি হচ্ছে ঘটনা আপনারা জানেন না, পত্রপত্রিকা পড়েন, অবশ্যই ভিডিও দেখেন, ইউটিউব দেখেন, সো জানবেন যে কি হয় সমাজে, কি হচ্ছে সমাজে। আর পাশে একটা ছোট্ট দেশ সিঙ্গাপুর, একটা পিন হারাই গেল হয়তো কেউ নিয়ে যাবে না, রাস্তায় পড়ে থাকবে বা এখানে লস্ট অ্যান্ড ফাউন্ডে দেবে। আর এখানে হাজার হাজার কোটি টাকা লোপাট আর শত শত হাজার হাজার মানুষ নিখোঁজ। কি বলবো, কার কাছে বলবো? এনিওয়ে, আয়াত নম্বর চুরাশি। অতএব তুমি আল্লাহর রাস্তায় লড়াই করো, তুমি শুধু তোমার নিজের উপর অর্পিত দায়িত্ব পালন করো এবং বিশ্বাসীদেরকে উদ্বুদ্ধ করো, এটাই কাজ। আশা করা যায় আল্লাহ অচিরেই কাফিরদেরকে প্রতিহত করবেন। আল্লাহ শক্তিতে সুবিশাল এবং শাস্তিদানে কঠোরতর। Do your duty. আমিও আপনাদেরকে বলতেছি, ডানে বামে তাকানোর কোনো দরকার নাই। বাবা মা আছে, ওনারাই পীর সাহেব, ওনারাই কামেল, ওনারাই বুজুর্গ। সো ওবে দেম, আল্লাহকে স্মরণে রাখেন আর আপনি আপনার কাজ করে যান। আপনার সাফল্য, মুক্তি সাফল্য অবধারিত ইনশাআল্লাহ। আয়াত নম্বর পঁচাশি। যে ব্যক্তি কোনো ভালো বা সৎ কাজের জন্য সুপারিশ করবে, সেই ভালো কাজের সওয়াব বা নেকির অংশ সে পাবে। অত্যন্ত লজিক্যাল কথা। এবং যে কোনো মন্দ কাজের জন্য সুপারিশ করবে, তাতে সে পাপ বা তাতে যে পাপ বা গুনাহ হবে তার অংশ সুপারিশকারীর উপরও বর্তাবে। আল্লাহ সকল বিষয়ের খোঁজ রাখেন। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ বা বিপদ আমাদের দেশে আঘাত হানে কিংবা হঠাৎ কোনো একটা এলাকায় বিধ্বস্ত করে, তখন বিভিন্ন জায়গায় বহু সাধারণ মানুষ উদ্যোগী হয়ে সেই বিপর্যস্ত কিংবা বিধ্বস্ত এলাকার মানুষের জন্য নানা রকমের ত্রাণ সামগ্রী পাঠাবার কিংবা নগদ টাকা পয়সা দিয়ে সাহায্য করার চেষ্টা করে। বাস্তবতা এটা।
বহুজন আবার বহু মানুষকে ইসলামের রাস্তায় দাওয়াত দেয়। অনেকে অনেক সময় মানুষকে সুপরামর্শ দেয়, বাবা মা, পরিবার, সমাজ, দেশ তথা পৃথিবীর জন্য ভালো কিছু করতে, যেটা আমি অনহর অহ বিরতিহীনভাবে বলতেছি, do something good. বাবা মাকে ওবে করেন, আল্লাহকে স্মরণ করেন, চেষ্টা করেন, মানুষের মঙ্গল কামনা করেন, শুভ কামনা করেন, সুপরামর্শ দেন, ভালো পরামর্শ দেন পৃথিবীর জন্য ভালো কিছু করতে। সবই ভালো, জনহিতকর কিংবা মানুষের কল্যাণ ও মঙ্গলের জন্য। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সওয়াব কিংবা নেকির কাজ এসব। এসব কিছু করা মানে কথা বলা এবং দৈহিকভাবে কাজ করা, অর্থাৎ দুটার সমন্বয় সাধন। দুটা জিনিসপত্র দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করা, কথা বলা, আবার ফিজিক্যালি কাজও করতে হয়। সো কথা এবং কাজ দুটাই দরকার, অর্থাৎ দুটার সমন্বয় সাধন। যে কেউ কোনো ভালো কাজের কথা বলবে কিংবা উদ্যোগ নেবে, তবে তার জন্য অবশ্যই তার কৃতিত্ব থাকবে এবং সৃষ্টিকর্তার কাছ থেকেও সে নেকি কিংবা সওয়াব পাবে, এটাই স্বাভাবিক। ঠিক একইভাবে কোনো খারাপ বা মন্দ কাজের উদ্যোগ নিলে বা পরামর্শ দিলে সে কাজের গুনাহ কিংবা পাপের অংশ অবশ্যই সেই পরামর্শদাতা কিংবা সুপারিশকারীর উপরও বর্তাবে। কত খারাপ আকাম করে না বন্ধু বান্ধব মিলে, মানে কুপরামর্শ চুরি করতে যায়, ডাকাতি করতে যায়, কারো ছিনতাই করতে যায়, কোথাও রেপ করতে যায়, কোথাও হাইজ্যাক করতে যায়। সো যে পরামর্শ দিবে, যে পরামর্শ দিবে, যে কাজ করবে, সবাই তো ইনভলভ এটার ভিতরে বর্তাবে। আমাদের সমাজেই তো দেখতে পাই কোনো অপরাধীর সহযোগী কারা কারা ছিল, তাদের সবাইকে বিচারের আওতায় আনা হয় এবং অপরাধের পরিমাণ অনুসারে শাস্তি হয়। যাই হোক, আমার আজকের ভিডিও টাইটেল এই আয়াতকে কেন্দ্র করে। আমরা তো কথা দিয়েই এক বা একাধিক মানুষকে উদ্বুদ্ধ কিংবা মোটিভেট করি, যাই মোটিভেট করি। আগেই বলা হয়েছে কারো কথায় পাথর গলে, আবার কারো কথায় যুদ্ধ বাঁধে। আমার প্রিয় দর্শক শ্রোতাদেরকে আমি শুধু একটা কথাই বলবো যে আমি কিন্তু বরিশাল্লা, বাট উনিশশো একাত্তর সালের সাতাশ বা আঠাইশে এপ্রিল যখন রাজশাহীর উপশহরের সেনানিবাসের সামনের বাসা থেকে জীবন বাঁচাতে বোসপাড়ায় আসলাম, কাইয়ুম ডাক্তারের বিশাল পুকুরের পাড়ে রশিদ মামার বাসায়, তখন ছোট ছোট শিশুদের ছিপ দিয়ে পুকুরের মাছ ধরার সময় ওদের মধ্যে কথোপকথন শুনে বেশ হতবাক হয়েছিলাম এবং সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছিলাম নিজেকে বদলে ফেলার। অসাধারণ সুন্দর ভাষায় ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছিল আর কথা বলতেছিল পুকুর পাড়ে, সব বন্দি, সামনে কেউ বের হয় না, সব পিছনে বিশাল বড় একটা দিঘি। ওরা কথা বলতেছিল, আমার কাছে মনে হচ্ছিল যেন পাখিতে গান গাইতেছে, পাখি কিচির মিচির করতেছে। ওরা তো ইন্ডিয়া থেকে আসছে, ওদের ভাষা যারা রাজশাহীতে যান নাই তাদেরকে আমি বলতেছি, কুষ্টিয়াতে গেলে জেলে মুচি ভদ্রলোক টাইপ ওরা সব এক ভাষায় এবং খুব সুন্দর ভাষায় কথা বলে। So I I was surprise. আমি তো তখন এত ঘুরে ঘোরাঘুরি করি নাই, আমি কোনোদিন ওরকম ভাষা শুনি নাই আর কি। আমাদের বরিশালের ভাষা কেমন তা অনেকেই জানেন আর কি, যাই হোক আমি সেটা বলছি না, আমি শুধু বরিশালেই বলছি। So instantly I thought I have to change myself.
সো নিয়েছিলাম নিজেকে বদলে ফেলার। কতটা বদলাতে পারছি বা কতটা পারি নাই সে মূল্যায়ন অবশ্য কখনো করার মতো সুযোগ হয় নাই, বাট বহুবার শুনতে হয়েছে আপনার কথা শুনে তো মনে হয় না যে আপনার বাড়ি বরিশাল। যাই হোক, আপনাদের শেখার, জানার, নিজেকে তৈরি করার সময় এখন। মুখের কথায় বহু কিছু ঘটে আর কার্যসিদ্ধ হয়। কথার কারণেই বহু কিছু আশাতীত পাবেন, আবার কথার কারণেই বহু কিছু হারাবেন কিংবা খেসারত দেবেন। অনুরোধ থাকবে কথায় মুক্তা ঝরাতে কিছুটা হলেও চেষ্টা করবেন যেন মানুষকে মুগ্ধ বিমোহিত করে অন্তরে সাড়া জাগায়, আর আপনারা সেখানে জায়গা করে নিতে পারেন। একজন মানুষের অন্তরে জায়গা করে নেওয়া, একটা পরিবেশে জায়গা করে নেওয়াতে কথায় একটা মূল্যবান টুলস। এটাই যেন লক্ষ্য উদ্দেশ্য থাকে যে কিছু ভালো, জনহিতকর, কল্যাণকর, মঙ্গলজনক, সহমর্মী, সহযোগী আর সমবেতী হবার মতো কথা বলার। আপনার কলিগ, আপনার জুনিয়র, আপনার সিনিয়র, মা বাবা মারা গেছে বা অসুস্থ, একটু জিজ্ঞেস করলে সমস্যা কি, বস আপনার মা কেমন আছেন, ওনার শরীরটা কেমন আজকে, এখন কেমন, খুশি হবে। বা জুনিয়রই হোক, তোমার মায়ের কি অবস্থা এখন, শরীরটা কেমন, ভালো আছে তো? এটা একটা ভদ্রতা, কাটছি, আর কিচ্ছু না। মুখে দিয়ে একটু কথাই তো বলবেন, টাকা তো দিতে হবে না, প্রয়োজন হলে টাকাও দিবেন, এটাও বলছি, টাকাও দিবেন, জায়গা করে নিতে পারেন। এটাই যেন লক্ষ্য উদ্দেশ্য থাকে যে কিছু ভালো, জনহিতকর, আচ্ছা সমবেতী হবার কথা বলার। এতে কেউ হারাবেন না কিছু, বা পাবেন অনেক অনেক কিছু ইনশাআল্লাহ। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কথা বলতেন সে বিষয়ে তো কিছুটা আলোকপাত করাই হলো, আশা করি সেটাও খেয়াল রাখবেন সবাই। আয়াত নাম্বার অষ্টআশি ছিয়াশি। যখন তোমাদেরকে কেউ সালাম দেবে তখন তোমরা ওই ব্যক্তির চাইতে অধিক আন্তরিকতা ও উষ্ণতার সাথে কিংবা তার মতোই জবাব দেবে। নিশ্চয়ই আল্লাহ ছোট বড় সকল বিষয়ের হিসাব সংরক্ষণ করেন। প্রসন্ন চিত্তে একজন সালাম দিলে গুরুগম্ভীর কিংবা একদম শুকনা বিরাস বদনে বিরস বদনে দায়সারা উত্তর দেওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মানে মরা, কোনো রসকস নাই। দেখছেন এরকম বহু লোক আছে, মুখ ফিরে সালাম দিবে কোন রকম, বা সালামের উত্তর দিবেও না, এরকমও বহু লোক আছে। সেগুলো লক্ষ্য করবেন। এগুলো হাসি মুখে বলবেন না যে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বাবা, কেমন আছো ভাই, কেমন আছেন আপনি, আল্লাহ কতদিন পর দেখা আপনার সাথে, মানে সবাই ভালো আছে। এক লহমায় অনেক কথা বলে ফেলবেন। বিরস বদনে দায়সারা উত্তর দেওয়া উচিত না। কারো সম্পর্কে খারাপ ধারণা থাকলে কিংবা সম্পর্ক না রাখতে মনস্থির করলে বরং তাকে এড়িয়ে চলাই বাঞ্ছনীয়, কিংবা সালাম বিনিময় করে শর্টকাট কেটে পড়া বা কথা না বাড়ানোই ভালো এবং ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেওয়াই উত্তম। যদি এরকমই পরিস্থিতি হয় যে না, আপনি আসলে ওই লোকটাকে পছন্দ করেন না বা তাকে অ্যাভয়েড করতে চান, কোনো ভাই হোক, আপনজন হোক, বন্ধু হোক, তাকে অ্যাভয়েড করতে চান, so you have to apply certain technique. আস্তে ধীরে নিজেকে গুটায় নেবেন, বাট হাসি মুখে সালাম বিনিময় করবেন। সালাম দিছে, সালাম বিনিময় করবেন। আমার জানের দুশ্মন আমার কাছ থেকে, আমি বলছি চৈত্র মাসে না ফাল্গুন মাসে বেল চাইলো, আমি দিয়ে দিলাম, তিনটা বেলে দুইটা বেলে দিয়ে দিলাম তার বাপের জন্য।
আমি এখনো আমার ওই কথাটা মনে হয় আমার খুব ভালো লাগে। যাই হোক, সো করবেন, এটা করবেন, বাট তাকে আপনি লাইক করেন না, সেটা বুঝতে দেওয়ার দরকার নেই। আপনি গুটায় নেন নিজেকে, আস্তে পিছু টান করেন, একদিন তো বোঝা যাবে যে আমার সাথে বোধহয় কথা বলতে চায় না বা কিছু, এটা বুঝবে এক সময়। আর না বুঝলেও কিছু যায় আসে না, আপনি আপনার মতন চলেন। কিছু দুষ্ট লোক থাকে না, খারাপ লোক থাকে, নিজেদের একান্ত বন্ধু বান্ধবদের ভিতর পড়ে, এগুলো তো পড়ছেন কিনা কেউ জানে না, আমি তো এগুলো ফেস করতে হয়েছে তো। সো এগুলোকে সাইজ করার পদ্ধতি হলো নিজেকে ভিতর থেকে আনতে হবে, প্রয়োজনে বাবা মার সাথে কথা বলতে হবে, পরিবারের সাথে কথা বলতে হবে, ভালো বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, গুটিয়ে নেওয়া উত্তম। পৃথিবীর সবার সাথে যে সম্পর্ক রাখতে হবে বিষয়টা তেমন না। যদি আপনার ভাই আপনার ভাই যদি এমন হয়, বলছি আপনার বাবার কথাও যদি এমন বলছি যে বাবাটা খারাপ, আল্লাহ না করুক খারাপ, সো বাবাকে অস্বীকার করা তো যাবে না, বাবার ঔরসেই জন্মেছে, কিন্তু ট্যাক্টফুললি অ্যাভয়েড করেন, কনফ্রন্ট করেন না, সামনাসামনি হয় না, যতটুকু পারেন মায়ের মাধ্যমে বাবার জন্য করেন, কিন্তু ঝগড়া ফেচাদে না যান, দূরে থাকেন, তার দৃষ্টির আড়ালে থাকেন। জানেন যে বাবা বাই নেচার খারাপ মানুষ, বাট কিছু করার নাই, কারণ ওনাকে তো আর চেঞ্জ করা যাবে না। So don't go for a clash, একটা মারামারিতে যাবেন না, ঝগড়া ফেচাদে যাবেন না, অ্যাভয়েড করেন, এড়িয়ে চলেন। বাবাও হলে যে কেউ হোক না কেন, রাখতে বিষয়টা তেমন নয়। মন মানসিকতা, নীতি আদর্শ, রুচি পছন্দ কিংবা চেতনার মিল না হলে জোর করে ঘষে মেজে সম্পর্ক রক্ষা করা যায় না, এটাই ফাইনাল ইয়ে সিদ্ধান্ত বিষয়, যায় না বা উচিত না। এর বাইরে সাধারণভাবে আয়াতের কথাগুলি অনুসরণ করা উচিত সকলের। আয়াত নম্বর সাতাশি, আল্লাহ সেই সত্তা যিনি ছাড়া কোনো উপাস্য নাই, কিয়ামত বা শেষ বিচারের দিনে তিনি অবশ্যই সকলকে একত্র করবেন, তাতে কোনোই সন্দেহ নাই। আল্লাহর চাইতে বেশি সত্যবাদী আর কে হতে পারে? সো আমরাও সবাই সত্যবাদী হওয়ার চেষ্টা করব। আমি বিনয়ের সাথেই বলতেছি, সৎ পথে থাকেন, মানুষের কল্যাণ মঙ্গল চিন্তা করেন, বাবা মার জন্য করেন, কখনোই হারবেন না, পথ হারাবেন না ইনশাআল্লাহ। আর মুক্তি সাফল্য মিলবে, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন মিলবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।